শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? এখন বাজে নটা পঞ্চাশ, দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই দেখো নটা পঞ্চাশ। তো আমি কিন্তু এতক্ষণ বসে নেই, আমার কিন্তু অনেক রান্নাবান্না হয়ে গেছে। কী কী হয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর ডাল হয়েছে, বরবটি আলু ভাজা, বরবটি ভাজা হয়েছে, আলু দিইনি। এই হচ্ছে ডাল, এদিকে বরবটি ভাজা করেছি, এই হচ্ছে আমের চাটনি। মাছ এখনও প্লাস্টিক করা, মাছে এখনও হাত দিইনি, তার কারণ হচ্ছে এই এত জামা কাপড় এখন মেলবো ছাদে, রোদ্দুর উঠেছে। এই দেখো আকাশ বেশ পরিষ্কার, হাওয়া দিচ্ছে, এই দেখো সুন্দর লাগছে ওয়েদারটা।
তো ওই জন্য এখন মাছে হাত দিচ্ছি না, ছাদ থেকে আসি তারপরে মাছে হাত দেবো। রিকন এতক্ষণ টিউশনে ছিল, ঘরেতেই আর কি, বাড়িতে পড়াতে এসেছিলো। ওর আবার পৌনে বারোটা থেকে একটা টিউশন, আর তোমার বিকেল পাঁচটা থেকে একটা টিউশন। আজকে আমাদের যোগা ডে, যোগা ডেতে যাব।
বিকেলবেলা ওই সাড়ে চারটে নাগাদ যোগার যেখানে শিখি সেখানে যাব। তো দেখো আমি এখন ছাদে সব জামা কাপড় মেলছি। ছাদে অনেক দিন পর একটু রোদ্দুর উঠলো, তো জামা কাপড়গুলো না বেশ ভালো করে শুকিয়ে যাবে। অনেক জামা কাপড় আজকে কাচা হয়েছে জানো তো। ভেবেছিলাম শুধু আমার আর রিকনেরটাই কাচবো, কিন্তু সৌমিক বলল তুমি কি আজকে মেশিন চালাবে, তাহলে আমার কিছু জামা কাপড় আছে। আমি বললাম দিয়ে দাও, কাচা যখন হবে তখন মেলাও হয়ে যাবে। তো আমার সিঁড়ির দড়িতে মেলেছি কিছু জামা কাপড়, এই দড়িটায় মেলছি। আবার এসি আউটডোরের ওখানে যে একটা দড়ি আছে ছাদে, ওই দিকটাতেও পুরো একদম ভর্তি করে মেলা হয়েছে। আমার মনে হচ্ছে ক্যামেরার অ্যাঙ্গেলটা ঠিকঠাক করে বসানো হয়নি জানো তো। কি করবো বলো, একা হাতে ক্যামেরা ধরি তো একটু অসুবিধা হয়ে গেছে। আমারই দেখে ঠিক ভালো লাগছে না। যাই হোক, জানি তোমরা সবই বোঝো। যাই হোক, আমার সমস্ত মেলা জামা কাপড় হয়ে গেছে। বিশাল একটা কাজ, মেশিনে কাচার পরে সব এক একটা করে ঝেড়ে তুলে সেগুলোকে চারিদিকে গুছিয়ে মেলা, <laughs> কি আর করব।
এই দেখো বন্ধুরা, সমস্ত জামা কাপড় মেললাম, অনেকদিন পর ছাদে মেলতে এলাম। এদিকেও সব মেলে দিয়েছি, এখানেও মেলা আছে।
এখন প্রায় এগারোটা বাজে। রিকন বারবার খালি বলছে, মামাম তুমি ব্রেকফাস্টটা করো, ব্রেকফাস্টটা করো, এত ভালো হয় এটা খেতে। যারা খাও সেটা তারা বোঝো, আর যারা না খাও তারা খাওয়ার চেষ্টা করো। আমি তো দেখিয়েছি কিভাবে বানাই। তো খেতে খেতে এখন চিন্তা ভাবনা করছি যে মাছটায় হাত দিতে হবে। আর সৌমিক তো বললো যে ওনাকে ইলিশ মাছ নিয়ে এসেছে। মাছটা কেন হাত দিইনি, আগে ধুইনি জানো তো, কারণ জামা কাপড়গুলো মেলবো, মাছের মানে একটা বিশাল বাজে গন্ধ কিন্তু ইলিশের, যতই হাত ধুই সাবান দিয়ে তাও গন্ধ যায় না। তো জামা কাপড়ের সমস্ত গন্ধগুলো লাগবে আসতে, তো ওই জন্য জামা কাপড়গুলো মেলে আসলাম। তারপর একটা এই খাবারটা তৈরি করলাম, তারপর আমি খেয়ে নিচ্ছি। খেয়ে নেবার পরে তারপরে মাছে হাত দেবো। আর ইলিশ মাছ তো তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, যদিও আমি ভাপা করব না, করব তোমার মাছের ঝোল বেগুন দিয়ে।
এই যেখানে ইলিশ মাছ বেগুন দিয়ে পাতলা করে ঝোল হচ্ছে। আবার ইলিশ মাছের ঝোলেও খাবে না, ভাপাতেও খাবে না, এই জন্য ভাজা অর্ধেক করে তুলে রেখেছি। এই যে ব্লিঙ্কিট থেকে কিছু অর্ডার করলাম জিনিসপত্র সংসারে। খালি একটু বৃষ্টিটা কমেছে, কি যে গরম, কি যে কষ্ট হচ্ছে, উফ, যেটা আমার একদম সহ্য হয় না। গরমে শরীর আমার পুরো ক্লান্ত হয়ে যায়, মানে কি টায়ার্ড লাগে। এখন বাজে সাড়ে এগারোটা চল্লিশ। রিকন আবার টিউশনে বেরোচ্ছে, আসবে সেই একটা একটা সময় আসবে, একটা দেড়টায় আসে, এসে আবার পাঁচটা থেকে ওর আরেকটা টিউশন আছে। তা আপাতত স্মুদি আমি আর রিকন খেলাম, দেখলে। ওটা খেয়ে এনার্জি কি গেইন করবো, এই তো ঘামেই সব বেরিয়ে যাচ্ছে। আমার একদম ভালো লাগে না এই গরম, রীতিমতো সত্যি কান্না পাচ্ছে। পুরো টি শার্ট ফি শার্ট ভেজা একদম। রাত্রিবেলা যে স্লিভলেস টি শার্টটা পরে শুয়ে, ওটা তো খুলে রেখে দিয়েছি, বাসি যেহেতু। আবার একটা ভালো সকালবেলা পরিষ্কার টি শার্ট পরলাম, এটাও ঘামে পুরো ভিজে গেছে। চলো একটুখানি রেস্ট নিই, তারপরে স্নান করতে যাবো।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে চারটে প্রায়। সমস্ত মানুষ এসে গেছে যোগার, সব রকম বয়সের আছে দেখো, একদম ছোট থেকে শুরু করে একদম এজেড। তো
বসে আছি, অনেকে এসেছে, এখন ওয়েট করছে, সবাই গল্প করছে।
বেশি কথা বলা যাচ্ছে না, দিদি আছে তাই। চলো বাড়ি পৌঁছাই, তারপরে কথা বলবো। শুনতে পাচ্ছ কি তোমরা আমার কথা? বাড়ি পৌঁছাই, তারপরে চা এসেছে, চা খাবো। দিদি কিছু খাবার দাবারের ব্যবস্থা করেছে, সেগুলো খাবো সবাই মিলে। খাওয়াটা বড় কথা না, মেন হচ্ছে সবাই মিলে একটু এনজয় করা, একসঙ্গে বসে গেট টুগেদার। এই দিদি আজকে অনেক খাবারের আয়োজন করেছিল, চা, এখানে হচ্ছে দই বড়া সঙ্গে পাপড়ি চাট একসঙ্গে মিক্সড করে খাওয়া হয়েছে। আর তাপসী দি করেছিল ঘুগনিটা, নিরামিষ কিন্তু এখানে সমস্ত রান্না, কারণ অনেক নন বেঙ্গলিরাও রয়েছে যারা পেঁয়াজটা খাবে না আজকের দিনে, তো জানি না কেন, তাই ঘুগনিটা এত ভালো হয়েছিল খেতে।
এই যে আমাদের ভাইয়ের মতন কৌশিক, ও হচ্ছে তাপসীদির ছেলে, ও এখানে গান গাইছে। একটু আমাদের খাওয়া দাওয়ার পরে একটু নিজেদের মধ্যে গান বাজনা হয়েছে। তা অনেক বছর পরে দিদির অনুরোধে আমিও একটি গান প্রেজেন্ট করেছিলাম, যদিও খুব একটা আমার মনের একদমই মতন হয়নি, কিন্তু ওদের ভালো লেগেছে। এখন দেখো সামনে তো ওরকম বলতেই হবে, কিন্তু খুব যে ভালো হয়েছে তা নয়। আজকের দিনটা খুব সুন্দর করেই আমরা পালন করলাম, খুব ভালো লেগেছে। আর এই হচ্ছে সোমাদি, সোমাদি আমাদের যোগা শেখান, এটা ওনারই বাড়ি, ওনার বাড়ির ছাদটায় আমরা সবাই এসে ওনাকে রীতিমতো আমরা সবাই জ্বালাতন করি। <laughs> তবে ভীষণ ভালো মনের মানুষ একজন, খুব ভালোবাসেন প্রত্যেকটা স্টুডেন্টকে, মানে নিজের পরিবারের মতনই আর কি ভাবে, আর আমরাও সেরকমভাবেই দিদিকে ভালোবাসি।
তো এখন বাজে দশটা তেত্রিশ, খাওয়া দাওয়া আমাদের সকলের কমপ্লিট হয়ে গেছে, এবার বিছানা ডাকছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আবার হয়তো বৃষ্টি শুরু হবে শুনছি, তো চলো এখানেই রাখছি। ভিডিওগুলো দেখো, একই কথা প্রতিদিন ভিডিও শেষে বলি তোমাদের, কেউ স্কিপ করে দেখবে না। লাইক, কমেন্ট, শেয়ার বন্ধুবান্ধবদের কাছে অতি অবশ্যই করে দিও, আর বেল আইকন প্রেস করবে, অল নোটিফিকেশান করে তোমরা সাবস্ক্রাইব করে দিও। তাহলে রাখছি, কালকে আবার নতুন একটা ভিডিও আনার চেষ্টা করব তোমাদের কাছে। টাটা, গুড নাইট, শুভরাত্রি, সবাই সুস্থ থেকো।